আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি। তো এইসব মরে যাওয়ার পর আল্লাহ প্রমাণ করবেন যে এই মহাবিশ্ব পরিচালনার জন্য আমার কোটি কোটি ফেরেশতা আছে, এদেরকে কাজে লাগে না, এদের দ্বারা আমি কাজ করাই, ভুল হলে আমি বলে দিই, তারা আমার কাজে সাহায্য করে না, আমি একা করি সব। এইটা আল্লাহ প্রমাণ করলেন। এরপরে আল্লাহ তাআলা তার হুকুমে আরশ বহনকারী ফেরেশতাদেরকে জীবিত করবেন, আর ওই প্রধান চার ফেরেশতা আল্লাহর হুকুমে জীবিত হবে। তারা সিংহের ফুৎ করে না, আল্লাহর হুকুমে মরবে এরা আর আল্লাহর হুকুমে এরা জীবিত হবে। এটা হলো ব্যতিক্রম। ইল্লা মান শাহ আল্লাহ, অন্য আয়াতে আসে যে সিংহের ফুৎ করে সবাই বেহুশ হবে মরবে, কিন্তু আল্লাহ যাদেরকে চান তারা মরবে না, তারা আল্লাহর হুকুমেই তাদের এই মরণ এবং জীবন এটা আল্লাহর হুকুমে হবে। ইয়াসআলু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আকাশে আছে যারা পৃথিবীতে আছে সবাই আল্লাহর কাছে চায়, সবাই তার কাছেই চায়। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে যত ফেরেশতারা আছে, জমিনে যারা আছে, যত প্রাণী যত কিছু সবাই আল্লাহর কাছে চায়। এবং কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন, এবং প্রতিদিন আল্লাহ তাআলা কাজে লিপ্ত থাকেন, সব সময় তার কাজ, কোনো একটা মুহূর্ত কাজ ছাড়া আল্লাহর কোনো বিশ্রাম, নিদ্রা, তন্দ্রা, ঘুম এটা নাই। এটা আল্লাহ বলেই দিয়েছেন, লা তাখুযু সিনাতুম ওয়ালা নাওম, সার্বক্ষণিকভাবে তিনি কাজে থাকেন। কুল্লে ইয়াউমের প্রত্যেকটি মুহূর্তে, প্রত্যেকটা দিনে তিনি কাজে থাকেন, কাজ ছাড়া তার কোনো কিছু নাই, শুধু কাজ আর কাজ, কাজ করেন তিনি। ভাবি আইয়া আলাই রব্বিকুম আতিকাজ, অতএব হে জিন ইনসান, আল্লাহর কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? এরপর আল্লাহ বলছেন সানাফরুগুলো কামাইয়া সাকালান, আমার এত কাজ, এরপরে আমি কি করব? আমি অবসর গ্রহণ করব তোমাদের জন্য হে জিন ইনসান। অর্থাৎ তোমাদের বিচার যখন আমি করব, তা আমার অন্য অন্য যত জগতের ফাংশন আছে ওটাকে আমি অফ করে রেখে তারপর তোমাদের কাজটা করব। এটা গুরুত্ব বোঝানোর জন্য এটা আল্লাহ বলছেন। এটা না করলেও পারেন, সমস্ত চালু রেখেও আল্লাহ আমাদের বিচার করতে পারতেন, কিন্তু আমাদের বিচারটা যে খুব গুরুত্বপূর্ণ এটা বোঝাবার জন্য আল্লাহ বলছেন যে আমি সর্বদাই কাজে থাকি, কিন্তু সানাফরুগু লাকুম আইয়ুহা সাকালান, হে জিন ইনসান, তোমাদের জন্য আমি অবকাশ নিব, অবসর গ্রহণ করব, যে তোমাদের বিচারটা আমি সঠিকভাবে করব। এই জন্য আমি পৃথিবীর অন্য পৃথিবী তো না, মহাবিশ্ব, আল্লাহ তাআলা যে প্যারালাল ইউনিভার্স, এই সমসাময়িক বিশ্ব যে আল্লাহর আরও আছে, কোটি কোটি জগৎ আল্লাহর আছে, এগুলির ফাংশনকে আল্লাহ বন্ধ রেখে তারপর আল্লাহ আমাদের হিসাবের দিকে মনোযোগ দিবেন। এর দ্বারা হিসাবের বিষয়টা খুব গুরুত্ব, এইটা গুরুত্ব আল্লাহ বুঝাবার জন্য আল্লাহ এই কথাটা বলছেন যে আমি অবসর নিয়ে তারপর তোমাদের জিন ইনসান তোমাদের হিসাবটা আমি দেখব।